আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? কিছু বেবি দেখাইতে চাইছিলাম আপনাদের, কিছু বেবি দেখাই। আসলে কোন ধরনের বেবি সব থেকে ভালো ফ্লাই করতেছে, টেডি এবং এটা তৈরি করা বেবি কি দিয়ে তৈরি করছে সেটা নাই বললাম। এই যে আমার একটা খুব ভালো ফ্লাই করা একটা বেবি, পরটা দেখেন, এগুলো কিন্তু জিরো পরের বেবি মাশাআল্লাহ। দেখেন কবুতরগুলো একটু দেখাই, এই যে এর পরটা দেখেন মাশাআল্লাহ, পরগুলো একটু দেখাই, খুবই চটপটে মানের কবুতর। তো এক্স্যাক্টলি কবুতর যারা আপনারা ফ্লাইং করাবেন, তো আমি অনেক ভিডিওতে বলছি যে ওমান ব্লাড লাইন যারা কালেক্ট করতেছেন তারা অবশ্যই যাচাই বাছাই করে কালেক্ট করবেন। তো চোখটা একটু দেখাই আমি, কারণ ওমান ব্লাড লাইন বাংলাদেশে খুব ভালো রেজাল্ট দিতেছে, এইটা আমার জানা নাই। তো মাশাআল্লাহ এটার চোখটা দেখেন, জিরো পরের বেবি। এই যে কবুতরটা আমি একটু ছেড়ে দেখাইতেছি আপনাদেরকে, মাশাআল্লাহ দেখেন একটু কবুতরটা। তো এই যে একটা গোল্ডেন বেবি মাশাআল্লাহ দেখেন, এর পরটা একটু দেখাই, মাশাআল্লাহ দেখেন, এটা মূলত গোল্ডেন এবং টেডি দিয়ে করা, সালারা টেডি দিয়ে করা। তো এটা সালারার প্যাটার্নে আসছে। অনেক সময় বাচ্চা দুইটা হইলে যেহেতু নরটা টেডি কবুতর ছিল এবং মাদিটা গোল্ডেন ছিল, সেক্ষেত্রে নরের প্যাটার্নে চলে আসছে, লেস হালকা খোলা আছে। তো আমার যেহেতু হালকা খোলা দমের কবুতর সবসময় পছন্দ, এই কারণে আমি কবুতরগুলো আসলে হালকা খোলা দমের করি, কারণ হালকা খোলা দমের কবুতর সবসময় বাড়ির উপর দিয়ে উড়ে। আর যারা হাই ফ্লায়ার করে তারা বুঝবেন, আর যেগুলা বন্ধ লেজের কবুতর সেই কবুতরগুলো কিন্তু সবসময়ের জন্য আসলে লম্বা জায়গা নিয়ে উড়ে, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এটা যেহেতু ব্রিডিংয়ে ছিল, একটু ময়লা হয়ে গেছে, আমি কবুতরটা 2 দিন হলে রেস্টে দিচ্ছি, একটু ছেড়ে দেখাই। দেখেন মাশাআল্লাহ, ও কিন্তু একেবারে বাড়ির উপর দিয়ে ঘুরে ঘুরে উড়ে এবং খুব ভালো মানের দম দেয়। এদের দিয়ে অনেকগুলো বাচ্চা করছি মাশাআল্লাহ। তো আরো দুই একটা কবুতর দেখাই আমি আমার পছন্দের। এটা টেডির বাচ্চা দেখাই, এই যে একটা টেডির বাচ্চা দেখেন মাশাআল্লাহ, এ খুব ভালো দম দিতেছে। এ দেখেন লম্বা শেপের কবুতর। আসলে 2-3 ধরনের কবুতর বানাচ্ছে বাংলাদেশের আবহাওয়ার জন্য। মিডিয়াম সাইজের কবুতর একটু ভালো ফ্লাই করে। এটা 3 পরে আছে, এটা খুব ভালো দম দিতেছিল, কিন্তু আমার আসলে চোখের সমস্যার কারণে কবুতরগুলো এই মুহূর্তে উড়ানো হইতেছে না। তো এই যে দেখেন মাশাআল্লাহ, পরগুলো দেখেন একটু মিডিয়াম পরের কবুতর, আর এই যে দমগুলো একটু হালকা খোলা, একেবারে বন্ধ দম না, হালকা খোলা দমের কবুতর। একটু এই দেখেন, এই যে পাটা দেখেন একটু মাশাআল্লাহ, এই যে পুরো কবুতরের ভিউটা। তো চোখটা একটু দেখাই, যেহেতু 3-4 পরে আছে, চোখটা এখনো ক্লিয়ার না, তারপরে দেখাই একটু। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা টেডি দিয়ে তৈরি করা একটা বেবি, একটু ছেড়ে দেখাইতেছি আপনাদেরকে, দেখেন একটু। এই যে বেবিটা একটু মিডিয়াম সাইজের কবুতর। সাধারণত মিডিয়াম সাইজের কবুতর বাংলাদেশের আবহাওয়ার জন্য ভালো, যেহেতু বাংলাদেশের একটু বাতাস আছে, তো সবকিছু মিলিয়ে খুব ভালো ফ্লাই করতেছে বাচ্চাগুলা। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত কবুতরের যত্ন নেন। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো বাচ্চা ইনশাল্লাহ আস্তে আস্তে ফ্লাই করা দেখাবো আপনাদেরকে, একটু সময় লাগবে। আর এই যে একটা কবুতর আসলে চোখের সমস্যা, আমি তখন দেখি নাই, ওর একটু ড্রপ দিয়ে দিই। এই দেখেন, এই যে আমার একটা গোল্ডেনের বেবি, আজকে একটু ড্রপ দিয়ে দিলাম। এই দেখেন, এই যে চোখটা আসলে কিভাবে ফুলে গেছে, আর এই যে কি পরিস্থিতি দেখেন চোখের, চোখগুলো আসলে ফুলে গেছে, এই কারণে ড্রপ দিয়ে দিলে একটু কমার কথা। তো মাশাআল্লাহ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের কবুতরের যত্ন নিন। আল্লাহ হাফেজ।